যদি হৃদয় আছে আল্লাহ ভয় তারা কহ পথ ভুলে যাই না আল্লাহ প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না যদি হৃদয় আছে আল্লাহর ভয় তারা পথ ভুলে যাই না আল্লাহ রে প্রেম কারো কাছে কোনো কিছু চাই না যাদের হৃদয় আছে ময় তারা মায় পথ ভুলে যাই না আল্লাহ রে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না রাতে আধারে যারা সেজ রয় দু চোখের শ্রুতে নদী যেন বয় রাতে রাধারে যারা শেজ দাঁতের দু চোখের শ্রুতে নদী যেন বয় ছল হাত ছানি হাত আসুক আশোক হাত হাত যতই আশোক পেছনে ফিরে ও না যদি হৃদয় আল্লাহ রে বাই তারপথ ভুল যায় না আল্লাহ রে প্রেম ছড়াই কাছে কোনো কিছু চাই না দিনকায়ে মেরে পথে যারা বিচল তারা হলো আল্লাহর বাতিলের কাছে যারাহার মানে না সংগ্রাম করে যায় আমর দিন মেরে পথে যারা বিচল তারা হলো বাতিলের কাছে যার মানে না সংগ্রাম করে যায় হেরার আলোতে যার হৃদয় রঙিন হাতিয়াল কোরানের দীপ্ত তো সঙ্গীন হীরার যার হৃদয় রঙিন হাতিয়াল কোরআনের দীপ্ত তো সঙ্গীন সত্যের পথে যারা নিবেদিত প্রাণ পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কভু ভয় পায় না যাদের হৃদয় আছে আল্লাহর ভয় তারা কব পথ ভুলে যায় না